বয়েলের সূত্র। ভৌত বিজ্ঞানে কতগুলো জিনিস বেশি না বুঝলে অল্প স্বল্প বুঝবি। বোর্ডে দেখা যাচ্ছে সোনাক্ষী, দেখা যাচ্ছে? এই জায়গাতে দেখা যায় না মনে হয়, না? ঠিক আছে, রিফ্লেকশন হয়, এদিকটা পুরোটা দেখা যাচ্ছে, ঠিক আছে। বয়েলের সূত্র। আচ্ছা, ভৌত বিজ্ঞানে কতগুলো জিনিস ছোটখাটো জিনিসগুলো একটু বুঝবি, তাহলে পড়তে ভালো লাগবে। বয়েলের সূত্রটা কি আছে বলতো? কার মুখস্থ আছে? না দেখেই বল।
স্থির উষ্ণতায় কোনো
হ্যাঁ, স্থির উষ্ণতায়
নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়।
চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত। গুড। দেখ, তাহলে যদি কিছু পরিমাণ গ্যাস থাকে তাহলে গ্যাসের আয়তন থাকবে, মানে জায়গা জুড়ে থাকবে, আর গ্যাসের চাপ থাকে, ঠিক আছে। আচ্ছা, আমরা যে এখন বর্তমানে কি শীতকাল তো, শীতকাল তো শিওর,
চলে যাচ্ছে।
মানে কি একটা উষ্ণতার ব্যাপারটা থাকবেই, তাই তো? তাহলে আমি ধরছি যে উষ্ণতাটা হচ্ছে, আচ্ছা উষ্ণতার দরকার নেই, গ্যাসের আয়তন, আয়তনের ইংরেজি টার্ম হচ্ছে ভলিউম, ওই জন্য ভি দিয়ে লেখা হয়। হ্যালো, গ্যাসের আয়তন ভি, আর গ্যাসের চাপ, চাপকে ইংরেজিতে বলা হয় প্রেসার, এই জন্য পি দিয়ে লেখা হয়। হ্যালো, সবাই বোর্ডের দিকে দেখবি। তাহলে বয়েলের সূত্র কি বললো? নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। মানে কি? মানেটা হচ্ছে আয়তন যদি বাড়ে তাহলে চাপ কমবে, আয়তন যদি কমে তাহলে চাপ বাড়বে। হলো, তাহলে একে আমরা ভি, এটা নতুন একটা চিহ্ন পাবি, এটাকে বলা হয় ভেরিস। কি বলা হয়? ভেরিস, ভেরিস বা সমানুপাতি। আচ্ছা, যদি এরকমটা হয়, এটা ব্যস্তানুপাতে হলে ওয়ান বাই হবে, আর সমানুপাতে মানে হচ্ছে ধর এরকম, আমি যদি 5 মিনিট হাঁটি যা দূরত্ব যাব, 30 মিনিট হাঁটলে দূরত্ব বেশি যাব না কম যাব? বেশি যাব। তাহলে সময় বাড়লে দূরত্বটা কি হচ্ছে? বাড়ছে। সময় কমলে দূরত্বটা কমছে। তাহলে সময়কে এস যদি দিই আর দূরত্ব, সরি, সময়টাকে টি যদি দিই আর দূরত্বটাকে এস দিই, তাহলে টি ভেরিস এস হবে। যদি এরকম থাকে তার মানে কি বুঝবো আমরা? টি যদি বাড়ে তাহলে এস বাড়বে, আর টি যদি কমে তাহলে এস কমবে। আর যদি ওয়ান বাই থাকে তাহলে কি বুঝবো? ভি যদি বাড়ে তাহলে পি কমবে, আর ভি যদি কমে তাহলে পিটা বাড়বে। তাহলে ব্যস্তানুপাতি হলো এটা। হলো, আমাদের অঙ্ক আছে, ভেদ বলে একটা চ্যাপ্টার আছে, ওখানে আমরা করবো এই জিনিসটা, তাও শিখে রাখি। ভেরিসের চিহ্ন উঠাতে গেলে একটা সমান দিতে হয় আর একটা ধ্রুবক দিতে হয়।
এই চিহ্নটার পরিবর্তে সমান আর ধ্রুবক হলো, ইন্টু 1/P হলো। অঙ্কের নিয়মে আমরা জানি একদিকে যদি ভাগ থাকে তাহলে অন্যদিকে গুণ হয়ে যাবে। তাহলে পিটা এদিকে কি আছে? নিচে আছে, তাহলে পিভি এদিকে করলাম, পিভি সমান কি হবে? কে। কে মানে হচ্ছে ধ্রুবক। এই ধ্রুবক নিয়ে অনেকেরই সমস্যা থাকে, কে ধ্রুবক। ধ্রুবক মানে হচ্ছে একটা নির্দিষ্ট মান। কি মান? একটা নির্দিষ্ট মান। যেমন একটা ধ্রুবক বলবো, যেমন যারা ক্লাস 10-এ পড়বে তাদের মোটামুটি বয়স হচ্ছে প্রত্যেকের কম বেশি 16 বছর, প্রত্যেকের মিলিয়ে দেখবি 2 মাস 1 মাস আগে পরে সবাই দেখবি কয়েকদিনের বড় ছোট আছে তোদের ক্লাসে প্রত্যেকে। তার মানে কি 16 বছরটা কি একটা ফিক্সড, তাই না? তো এরকম ধ্রুবক মানে হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট মান থাকবে। হলো এই পিভি সমান কে, এটা হলো বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এইটাকে যদি আমরা আরেকটু বড় করে লিখি, আরেকটু বড় করে, উষ্ণতাটা ফিক্সড, যখন আয়তন V1 তখন চাপটা হচ্ছে P1। হলো, বুঝতে অসুবিধা হলে বলবি। তাহলে এখান থেকে কি লিখবো? V1 P1 V1 সমান কে হয়ে যাবে। মানে এটা থেকে পিভি সমান যেমন কে হয়, তাহলে P1 V1 সমান কে হবে। না যদি হয় তাহলে বয়েলের সূত্র অনুযায়ী কি হবে? V1 varies 1 by P1 বা V1 সমান কে 1 বাই P1, এই তো। তাহলে P1 V1 সমান কি হবে? কে হবে। হয়ে গেল। আবার দেখ, উষ্ণতাটা ঠিক আছে, আয়তনটা এবার V2 হয়ে গেল, আয়তনটা চেঞ্জ হয়ে গেল। মানে মনে কর যে আমরা একটা বেলুনকে ফোলাচ্ছি, প্রথমে অল্প বাতাস দিলাম তাহলে ছোট আছে, তারপরে বেশি করলাম তাহলে কি বেড়ে যাবে, এই তো। তাহলে V2 হলো, এবার চাপটা হয়ে গেল P2। তাহলে এখান থেকে বয়েলের সূত্র অনুযায়ী কি হবে? এটা হবে। আবার এখনই আমরা শিখলাম ভেরিসের চিহ্ন উঠাতে গেলে সমান দিতে হয়, কে দিতে হয়। তাহলে P2 V2 সমান কি হবে? কে। তাহলে এটা সমানও কে আর এটা সমানও কে, তাহলে দুজন কি হবে? সমান হবে না? তো অতএব P1 V1 সমান P2 V2। এটা মনে থাকবে, এটা দিয়ে অঙ্ক আছে। P1 V1 সমান P2 V2 থাকবে মনে। আর বয়েলের সূত্রে গাণিতিক রূপ আসলে এইটুকু, এই তিনটা লাইন জাস্ট লিখতে হবে, এই তিনটে লাইন লিখতে হবে, পারবি? V varies 1 by P, V ভেরিসের চিহ্ন উঠাবো, ভেরিসের চিহ্ন উঠাতে গেলে কি লাগবে? সমান আর কে লাগবে, বাকি যেভাবে ছিল তাই থাকলো। পিটা এদিকে নিচে আছে, সমানের আগে করলাম, তাহলে গুণ হয়ে গেল, পিভি সমান কে। পাশে বাংলায় লিখে দিব ইহাই বয়েলের সূত্রের গাণিতিক রূপ হলো। আচ্ছা, একটা জিনিস এখনো লেখা হয়নি, সেটা হচ্ছে সূত্রটাতে কি আছে? উষ্ণতা স্থির, তাহলে এখানে লিখতে হবে যখন উষ্ণতা স্থির, ব্যাস। পারবি তো? অনেক সময় পরীক্ষাতে দেয় বয়েলের সূত্রটি বিবৃত করো এবং গাণিতিক রূপটি লেখো। তাহলে গাণিতিক রূপ মানে এই তিনটা কি লিখবো? ধরি গ্যাসের আয়তন ভি, গ্যাসের চাপ পি, অতএব বয়েলের সূত্র অনুযায়ী V varies 1/P, ভেরিসের চিহ্ন উঠালে কি লাগবে? সমান, আর কে লাগবে? ভিটাকে দিয়ে গেল, হয়ে গেল। তাহলে বয়েলের সূত্র কমপ্লিট। নেক্সট, এবার কি? চার্লসের সূত্র। একবার দেখে নে চার্লসের সূত্রটা, পড়ে নে একদম। বয়েল আর চার্লসের সূত্রে যেটা মেন পার্থক্য সেটা বলে দিই। চার্লসের সূত্রে চাপটা স্থির থাকবে আর ওটাতে উষ্ণতা স্থির, এটা হচ্ছে মেন পার্থক্য। অনেক সময় দেই চার্লস ও বয়েলের সূত্রে পার্থক্য কি, তাহলে চার্লসের সূত্র মনে রাখার সুবিধা, চার্লসের সঙ্গে চাপ, চার্লসের সঙ্গে চাপ, চাপ স্থির, আর বয়েলের সূত্রে উষ্ণতা স্থির। আচ্ছা, সূত্রটা একবার আমি বলি দেখি এক বছর পর মনে আছে কিনা। কি? স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সি উষ্ণতায় ওই স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের আয়তনের 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। আচ্ছা, তোদের বইয়ের মতো করে বলে দিই আমি, এটা একবার দেখলেই হবে রে। কোথায় গেল? আচ্ছা, চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি সি উষ্ণতায় যে আয়তন তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। আচ্ছা, চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সি উষ্ণতায় যা আয়তন তার 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। এটুকু আমরা মুখস্থ করলাম। এবার মানেটা বুঝি। তাহলে কে স্থির থাকবে? চাপ। তাহলে এখানে ধরবো হচ্ছে, শুধু শর্টকাটে লিখি, আয়তন, আয়তনকে কি লিখবো? ভি। সুচিত্রা, চাপ পি আর উষ্ণতা উষ্ণতাটা হচ্ছে টি। হ্যালো, তাহলে কে স্থির থাকবে? পিটা স্থির হয়ে গেল, এটা ফিক্সড হয়ে গেল, এর কোনো পরিবর্তন নাই। এবার গ্যাসের আয়তন পরিবর্তন হচ্ছে। গ্যাসের আয়তন, আচ্ছা উষ্ণতা বাড়লে যেমন গ্যাসের আয়তন পরিবর্তন হয়, কেমন হয়? আয়তনটা হচ্ছে ভি। এবার 0 ডিগ্রি সি উষ্ণতায় আয়তনটা ধরছি ভি, নিচে জিরো লিখছি, নিচে জিরো লেখার অর্থ হচ্ছে সাফিক্সে জিরো লিখলাম, মানে হচ্ছে 0 ডিগ্রি সি উষ্ণতায় আয়তন। হ্যালো, আমি যদি 1 ডিগ্রি উষ্ণতা বাড়াই তাহলে আয়তনটা কি হবে? যদি আয়তনটা ভি হয় তাহলে 0 ডিগ্রি সি উষ্ণতায় যেটা আয়তন ছিল সেটা হলো এর 1/273 অংশ বাড়বে। 1 বাই মানে একে 273 দিয়ে ভাগ। 1 ডিগ্রি উষ্ণতা বাড়ালে কত ডিগ্রি বাড়বে? যে আয়তন ছিল তার 1/273 অংশ বাড়বে। আচ্ছা, কোনো কিছুর একের দুই অংশ মানে কি? যদি বলি যে 20-র একের দুই অংশ মানে কি? 10। একের দুই অংশ মানে কি? 2 দিয়ে ভাগ। 5 অংশ, একের 5 অংশ বলে 5 দিয়ে ভাগ। এখানে কত অংশ বলেছে? 273, তাহলে একে 273 দিয়ে ভাগ। হলো? আচ্ছা, তোরা মোটামুটি অঙ্ক ভালোই পারিস, আমি এটা শুনেছি আর কি। এই দুটার মধ্যে কিছু কমন যাবে? এইটার এটা লাইনের মধ্যে কিছু কমন যাবে? ভি জিরো আছে না দুটাতেই, তাহলে ভি জিরো কমন, তাহলে কত হবে? 1 প্লাস এখানে 1/273। যে কোনো উষ্ণতাতে যে আয়তন হবে তার কি হবে? একের 273 অংশ হারে বৃদ্ধি পাবে। চার্লসের সূত্রটা এমনিতে সোজা, আমি আবার প্রথম থেকে রিপিট করে দিচ্ছি। মনে কর 0 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের আয়তন, আয়তনটা কি লিখলাম? ভি লিখলাম। এবার 0 ডিগ্রি বোঝানোর জন্য এই জন্য পাশে 0 লিখে রেখেছি যে 0 ডিগ্রি, ওটা সাফিক্সে, মানে এর কোনো মান নাই। আবার এরকম ভাববি না যে গুণ করলাম, ঠিক আছে? জিরোটা কি জন্য দিলাম? সাফিক্স প্রেফিক্স বুঝিস তো? সাফিক্স প্রেফিক্স বুঝিস? সাফিক্স মানে হচ্ছে পাশে দিয়ে বেশি সংখ্যা, এরকম বলি না। ধর এখন অঙ্কিতা ক্লাসে দুটা হয়ে গেছে, তাহলে কি করব?
অঙ্কিতা 1, অঙ্কিতা 2। তার মানে কি ওটা 1 নম্বর, মানে প্রথমটাকে বলছি, ওটা 2 নম্বর। তাহলে এটা কি নামের সঙ্গে যুক্ত হয়ে গেল কি না এটা বোঝানোর জন্য? বোঝানোর জন্য। ঠিক এরকম বোঝানোর জন্য এটা 0 দিলাম, মানে কি 0 ডিগ্রি সি উষ্ণতায়। বোঝা গেল? এবার 1 ডিগ্রি উষ্ণতা বাড়াবো, 0 ডিগ্রি ছিল, এবার 1 ডিগ্রি সি উষ্ণতায় আয়তন, তাহলে কি হবে? আচ্ছা বাড়লো না কমলো? বাড়লো তো, তাহলে কি হবে? বাড়বে। আগেরটা যা ছিল সেটা যোগ ওর 273। বোঝা গেল? যদি 2 ডিগ্রি বাড়াই, 2 ডিগ্রি বাড়াই তাহলে কি হবে? আগের যেটা ছিল সেটা, তাহলে এরকম দুবার হবে। 1 ডিগ্রি বাড়লে একবার যোগ, তাহলে 2 ডিগ্রি বাড়লে দুইবার, তাহলে 2 V0 by 273 হবে। এইবার যে কোনো একটা মান টি ধরে নিলাম, 2 বাড়লে এখানে 2 হচ্ছে, যদি 5 ডিগ্রি বাড়াই তাহলে এখানে কত হবে? 5 হবে। আমি যে কোনো একটা মান, আমি না তোরা যে কোনো টি ধরে নিলি, নিজে নিজে রোল নাম্বার ধরে নিবি তাও চলবে। যদি টি ডিগ্রি বাড়ায় তাহলে কি হবে? এই 2-এর জায়গায় টি চলে আসবে, তাহলে V0 plus T V0 by 273। এবার এই দুটাতে একদম চোখে দেখে দেখে কি কমন যাবে? V0 common, তাহলে V0টা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি হলো 1, এখানে কত বাজলো টি 273। তাহলে টি ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে গ্যাসের আয়তন হবে V0 1 plus T by 273। দেখ এটাই আছে চার্লসের সূত্র। এটা যখন বাড়ালাম উষ্ণতা, সূত্রতে আরেকটা জিনিস আছে না, যদি হ্রাস হয় মানে যদি কমে তাহলে কি হবে? কমলে তখন এটা মাইনাস হয়ে যাবে, কমলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এটাও মাইনাস হলো, এটাও মাইনাস। V0 1 minus T by 273। এটা আমি বললাম টি এর মান, বইয়ের দিকে দেখবি না, টি এর মান কত হলে এটা 0 হবে বল, ভেবে বল, এরকম কিছু আহামরি নাই, না ভাবতে পারলে আমি আছি তো। বাহ, কার খাতা রে? Good boy. এখানে লেখ তিনজনের বয়সের অনুপাত, খালি এখানে একটা লাইন লেখ, তিনজনের বয়সের অনুপাত কি হবে বল, ভেবে চিনতে বল না, এটা 0 কি করে হবে বল? এখানে কত আছে? তো যদি এখানে 1 হয়ে যায় তাহলে 0 হবে। আরে 1 থেকে 1 বিয়োগ করবো তবেই তো 0 হবে। তাহলে এটাকে 1 কি করে বানাবো বল? টি এর মান কত ধরলে এখানে 1 আসবে?
5 বাই 5 মানে কত হবে বল? এক হবে। 5 আর 5 কেটে যাবে, তাহলে এক হবে। তাহলে টি এর মান কত ধরবে এবার বল? এখানে কি দেখালাম? উপর 273। টি এর মান যদি 273 হয় তাহলে কি 273 273 কেটে যাবে, কি বোঝা গেল? তাহলে টি এর মানটা লাগবে হচ্ছে এখানে 273। এটা প্লাস আছে না মাইনাস? মাইনাস। মাইনাস মানে কি কমেছে, তার মানে এর আগে মাইনাস লাগিয়ে দেয়, তাহলে মাইনাস 273 ডিগ্রি হলে এটা জিরো হয়ে যাচ্ছে। ওই কথাই তো বলেছে চার্লসের সূত্র অনুযায়ী মাইনাস 273 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়। বয়েল ও চার্লসের সূত্রের
না না, তোর
এই পর্যন্ত তোরা যা যা শিখলি এইটুকুর ওপর নির্ভর করে সবাই বোর্ডের দিকে তাকাবে। এই যে ও খোকাগুলো, ওই আপাতত আগামী 5 মিনিট একদম সাইলেন্ট থাকবে সবাই। যা যা শিখলি এর উপর নির্ভর করে আমরা এতটুকু করে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা আরেকটু দাঁড়া বলি, এই আগেরটা থেকে চার্লসের সূত্র থেকে আমরা এরকম শিখলাম না, এরকম শিখলাম তো লাস্ট লাইন। আচ্ছা এখান থেকে বলতো উষ্ণতা বাড়লে আয়তনটা বাড়ছে না কমছে? বাড়ছে। আর আয়তন কমলে উষ্ণতা কমছে। এটা কোন সম্পর্ক হলো? সরল না ব্যস্ত? সরল। বাড়লে বাড়ছে, কমলে কমছে, তাহলে এটা সরল সম্পর্ক হলো। আচ্ছা গুড। আমরা এখানে ধরছি, ধরি T degree, sorry T K, K মানে হচ্ছে কেলভিন আর কি, টি কে উষ্ণতায় গ্যাসের আয়তন ভি এবং চাপ পি। টি কে, কে মানে হচ্ছে কেলভিন আর কি, হ্যাঁ, যেমন ডিগ্রি সি হয়, ডিগ্রি ফারেনহাইট হয়, এরকম হচ্ছে ডিগ্রি কেলভিন আর কি। তাহলে টি কে উষ্ণতায় গ্যাসের আয়তন ভি এবং চাপ পি। আচ্ছা, অতএব বয়েলের সূত্রানুযায়ী, বয়েলের সূত্রে আমরা কি শিখলাম?
বয়েলের সূত্রতে আমরা কি শিখলাম? উষ্ণতা যখন স্থির থাকে তাহলে আয়তনটা কি চাপের সঙ্গে কমে না বাড়ে? কমে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তার মানে ভি ভেরিস 1/P। এটা তো কি, যখন টি স্থির, টি মানে কি উষ্ণতা, যখন উষ্ণতা স্থির তাহলে ভিটা কি হবে? পরিবর্তিত হবে। চার্লসের সূত্র অনুযায়ী ভি ভেরিস, আচ্ছা চার্লসের সূত্রে কে স্থির বলতো? চার্লসের সূত্রে স্থির কে? যখন চাপ মানে পি স্থির, তাহলে উষ্ণতা বাড়লে আয়তনটা বাড়ে না কমে? চার্লসের সূত্র কি বলছে? উষ্ণতা বাড়ছে, তার মানে উষ্ণতা বাড়লে আয়তনটা বাড়ে। হলো? তাহলে বয়েলের সূত্র অনুযায়ী হলো ভি ভেরিস 1/P, আর চার্লসের সূত্র অনুযায়ী হলো আয়তনটা বাড়বে যদি উষ্ণতাটা বাড়ে। হলো? আচ্ছা দুটার বাম দিকে একই আছে না? দুটোতেই বাম দিকে ভি আছে। এখানে একটা গদ্য আপাতত শিখে রাখ, ভেদের যৌগিক উপপাদ্য অনুযায়ী, উপপাদ্য অনুযায়ী, যৌগিক উপপাদ্যটা কি জিনিস? সোজা জিনিস। বাম দিকেরটা যদি সেম হয়, এই যে সেম আছে, ভি আছে, তাহলে বাম দিকেরটা থাকবে আর ডান দিকেরটা গুণ হয়ে যাবে, এটার এটা গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে কি হবে বল? টিটা উপরে যাবে তো, মানে এরকম হবে 1/P into T, বা ভি ভেরিস, টিটা কি উপরে যাবে, তাহলে টি বাই পি। আর এখন তো বলার প্রয়োজন হয় ভি সমান, তাহলে কি হবে? কে, কে টি পি। পিটা এদিকে নিচে আছে তো মন খারাপ হয়ে যাচ্ছে, এদিকে করে দে, তাহলে কি হবে? পিভি সমান কে টি। এটাই হয়ে গেল চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয় রূপ। পরীক্ষায় কোশ্চেন দেই বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপটি লেখো, অথবা পিভি সমান কেটি সূত্রটি প্রতিষ্ঠা করো যেখানে চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। প্রচলিত মানে হচ্ছে পি মানে আমরা কি বুঝবো? পি মানে চাপ, ভি মানে আয়তন, টি মানে উষ্ণতা, কে ধ্রুবক। এই কেটা আবার ভাবিস না, আচ্ছা এখানে কে বাদ দিলাম, ধরি টি উষ্ণতায় এগুলো হলো। এবার পারবি?